কেমন আছেন বন্ধুরা সবাই? মানুষকে ভালোবাসুন চ্যানেলে আমি সমাপ্তি আবার এসে গেছি আপনাদের কাছে। আজকে আপনাদের একটা খুব ভালো জিনিস আমি দেখাবো, আপনারা দেখুন। কারণ আপনারা দেখুন, আপনারা ভাবুন নিজেরা যে এটা করা কি উচিত। চারিদিকে যেভাবে বন জঙ্গল গাছপালা কেটে দিচ্ছে, পশু পাখি পাখিরা তো দেখাই যায় না, বিলুপ্ত হয়ে গেছে, তারা খাবার পাচ্ছে না। তাই গাছ লাগান, পাখিরা যারা আসে তাদেরকে বাড়িতে একটু একটু করে খেতে দিন, চাল দিন, একটু ডাল দিন, একটু করে খেতে দিন। সবাই মিলে একটু প্রচেষ্টা করুন, দেখুন পাখিরা আবার আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই জিনিসটা।
দেখুন ওরা কেমন চলে এসেছে। সকাল হলেই বুঝতে পারে, কাচের জানালায় ঠক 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 করে ঠোকে, কখন খাবার দেবে খাবার দেবে বলে। ঠিক বুঝতে পারে ওরা চলে এসছে। দেখুন, এবার আমি জানলাটা লাগিয়ে দেবো, তাহলে ওদের সুবিধা হবে খেতে, না হলে পরে আবার ভয় পায় ওরা। এই দেখুন খাচ্ছে, দেখুন। ওদেরও তো খিদে পায়। ওরা খাক শান্তি করে, আমরা আবার আসছি পরের ভিডিওতে।
দেখলেন তো বন্ধুরা কেমন পাখিরা খাচ্ছে। রোজ সকালে ওদেরকে খেতে দিতে হয়, ওরা না দিলে পরেই সকাল হতে না হতেই কাচের জানলায় ঠক ঠক করে শব্দ করে। ওদের রোজ সকালে আমি খেতে দিই, খুব ভালো লাগে আমার। আপনারা করুন না একটু প্রচেষ্টা, সবাই এগিয়ে আসুন, দেখুন না আবার পাখিদের কোলাহল শোনা যাবে, গাছে গাছে পাখিরা বসবে, ভালো লাগে না এটা? আর গাছ, একটি গাছ একটি প্রাণ। আবার বলবো, গাছ লাগান, পাখিদের আসার সুযোগ করে দিন। যদি ভালো লাগে আমার এই প্রচেষ্টা, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, ভালো রাখবেন। আসি তবে।